সৌদি আরবে প্রায় আঠাশ লক্ষ আমাদের বাংলা ভাষাভাষী বাইরে আছেন, প্রবাসী আছেন। আঠাশ লক্ষ কিন্তু আঠাশ লক্ষ কিন্তু সবাই বৈধ না, অবৈধও কিন্তু আছেন। আপনারা এই বিষয়ে অবশ্যই অবগত আছেন। তো এই মুহূর্তে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এখানে একটা খুবই আকস্মিক ঘটনা ঘটেছে। আমি যে জায়গায় এখন দাঁড়িয়ে আছি ঠিক একই জায়গাতেই এক ঘটনা ঘটেছে। মাছ নিয়ে উঠেছে, তো মাছ নিয়ে উঠেছে, ওরা বিক্রি করছে এবং কেউ কেউ শাকসবজি নিয়ে উঠেছে এবং এরাও এগুলো বিক্রি করছে। আকস্মিকভাবে কিছু লোক এসে তাদেরকে তাদের শাকসবজিগুলো উঠে নিয়ে গেছে এবং তাদের যারা বিক্রেতা ওরা সবাই পালিয়ে গেছে। সৌদি আরবে আমাদের বাংলা ভাষাভাষী অনেকে এরকম অবৈধ আছেন যে যারা রাস্তাঘাটে শাকসবজি বিক্রি করে, মাছ বিক্রি করে, কেউ বিভিন্ন ওই যে বিভিন্ন ইলেকট্রনিক্স প্রোডাক্ট বিক্রি করে অনেকে আছে, যেমন হেডফোন আছে, চার্জার আছে, এভরিথিং তারা মানে এগুলো বিক্রি করে থাকে। তো এর ফলে কি হয়, যারা পুলিশ আছে, এদেশের গোয়েন্দা বাহিনী আছে, তারা কিন্তু তাদেরকে পাকড়া করার জন্য রাস্তা রাস্তা ঘুরে, যারা ঠিক আছে হাতে নাতে ধরা পড়ে তাদেরকে তো পাঠিয়ে দেয়, আর যারা হাতে নাতে ধরা পড়ে যারা পালিয়ে যায় তারা মোটামুটি প্রাণে বেঁচে যায়। এরকমই পরিস্থিতি কিন্তু প্রিয় দর্শক। তো এরকমই একটা ঘটনা ঘটেছে এই মুহূর্তে। আমি আপনাদেরকে এই ভিডিওটা আমি করেছি খুবই গোপনীয়ভাবে আমি ভিডিওটা করেছি, আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো।
গাইস, ভিডিওতে দেখতে পাচ্ছেন দুজন লোক এখানে দাঁড়িয়ে আছে, একজন সাদা পাঞ্জাবিওয়ালা আর একজন সিভিল ড্রেসে দাঁড়িয়ে আছে। তো দুজনেই এখানে হুট করে কিন্তু গাড়ি নিয়ে চলে এসেছে। আবার এই জায়গাতেই একজন ব্যক্তি শাকসবজি বিক্রি করেছিল, একজন বাঙালি, আর আরেকজন বাঙালি এখানে মাছ বিক্রি করেছিল। এবং তারা খুবই হঠাৎ করে গাড়ি এখানে দাঁড়িয়ে করে ফেলে তাদের সামনে এবং তাদেরকে ধরার খুব বহুত চেষ্টা করে এবং তারা পালিয়ে যায়। এবং তাদের শাকসবজিগুলো যা কিছু আছে এবং তাদের মাছ ছিল দুই বক্স, বড় বড় দুই বক্স মাছ ছিল। এই মাছগুলো এবং শাকসবজিগুলো উঠিয়ে তাদের গাড়িতে রাখছে। আমি কিন্তু ভিডিওটা খুবই মানে গোপনভাবে করছি, এই জন্য পুরো ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। এবং তাদের আশপাশ থেকে যারা ইয়া দাঁড়িয়ে আছে তাদেরকে সেখান থেকে হটিয়ে দেওয়া হচ্ছে। তারা বলছে এখান থেকে সরে যাও। এটা সৌদি আরবের এভাবেই অবৈধভাবে যারা রাস্তাঘাটে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে শাকসবজি বিক্রি করে এদেরকে এভাবেই কিন্তু। এরপর এখান থেকে যখন ওই লোকগুলি তাদের সমস্ত মালামাল নিয়ে চলে গিয়েছিল, চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানের কি অবস্থা। তারা এখান থেকে সব মাল একবারে চেটে ছুটে নিয়ে গেছে, শুধুমাত্র ডাব্বাগুলো রেখে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মরিচ, এখানে যে শাকসবজি ছিল, আলু ছিল, বিভিন্ন ধরনের পাতাকপি সব শাকসবজি বিভিন্ন ভ্যারাইটি ছিল শাকসবজি সবগুলো নিয়ে গেছে। এবং এদিকেও কিন্তু মাছের একটা ডাব্বা ছিল, এটাও কিন্তু এখানে তারা রেখে সমস্ত মাছগুলো এখান থেকে নিয়ে চলে গেছে। দেখতে পাচ্ছেন এখানে শুধু ডাব্বাটা খালি পড়ে আছে, এটা কিন্তু মাছ ভর্তি ছিল, ফুল ছিল, ঠিক আছে। এভাবে কিন্তু তারা প্রত্যেকদিন সমস্ত জায়গায় কিন্তু এভাবে হানা দেয় এবং নিয়ে যায়। এবং মাছওয়ালার যে এই ডিব্বাটা এখানে পড়ে রয়েছে, এবং মরিচ কিন্তু তারা নেওয়ার সময় দেখতে পাচ্ছেন মরিচগুলো এভাবে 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 ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে এবং এই সমস্ত শাকসবজি কিন্তু তারা নিয়ে গেছে। এবং এখানে শাকসবজির যে বিভিন্ন ওই যে ইয়ে প্লাস্টিক টাস্টিক ছিল এগুলো কিন্তু ফেলে রেখে চলে গেছে এবং মালামালগুলো তারা স্রেফ নিয়ে চলে গেছে। তো এটা কিন্তু খুবই হুঁশিয়ারি আমাদের যারা অবৈধ যারা আছেন, যারা রাস্তাঘাটে এভাবে ফল ফলমূল বা শাকসবজি মাছ বিক্রি করেন, তাদের জন্য এটা অশনি সংকেত। এভাবে কিন্তু হানা দেয়, হুট করে চলে আসে গাড়ি নিয়ে, আর এভাবে তাদেরকে ধরে ফেলে। যাদেরকে ধরে ফেলে তাদেরকে দেশে পাঠিয়ে দেয়, আর যারা দৌড়ে পালিয়ে যায় তারা কিন্তু প্রাণে বেঁচে যায়। এই হচ্ছে হালত।
আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন, সেই কাজটা আপনারা করবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিওতে। Thank you so much.